এই দেখো, শুনছো?
হ্যাঁ বলো।
এই দেখো বর্দা কি সুন্দর ঝাড় দিচ্ছে।
ও পুরো বউয়ের ভেড়া হয়ে গেছে, পুরুষ জাতির মান ইজ্জত কিছু রাখলো না। এই আমার রুটি পুড়ে যাচ্ছে। হে ভগবান, 200 টাকা দাও ভগবান, খুব খিদে পেয়েছে ভগবান, 200 টাকা দাও। এই গরিবকে 200 টাকা দাও ভগবান, খুব খিদে পেয়েছে, 200 টাকা দাও। এই গরিবকে 200 টাকা দাও ভগবান, খুব খিদে পেয়েছে।
रुको जरा, सबर करो।
হে ভগবান, এ তুমি কার হাত দিয়ে তুমি টাকা পাঠালে? 100 টাকা তো ও নিজেই মেরে দিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই বলছি আমাকে 200টা টাকা দেবে?
আমার মানি ব্যাগে আছে, নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
এই 200 টাকায় কিন্তু নেবে, বেশি নেবে না কিন্তু।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই কি গো, সবার মানি ব্যাগে তো তার বউয়ের ছবি লাগানো থাকে, কই তুমি কোনো ছবি টবি লাগাওনি?
তোমার ছবি তো আমার বুকে আছে, আর মানি ব্যাগটা তো আমার পাছায় থাকে। তুমি কি চাও তোমার মুখটা আমার পাছায় ঘষতে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই তুমি বিয়ের আগে কোনো রান্না বান্না কিছু করতে?
না।
সব আমাদের বাড়িতে এসে শিখেছো তাই তো?
হ্যাঁ, বিয়ের আগে আমি কোনো কাজই করতাম না।
এই জন্যই তোমার বাবা মা তোমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে, না হলে হয়তো আর কদিন বাড়িতে রেখে দিত।
এখানেও বন্ধ করে দেবো রান্না করা?
আমিও তাহলে বের করে দেবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বিয়ে বাড়ি নিমন্ত্রণ করলে আমাকে একাই করুন, কারণ 500 টাকার গিফট কিনতে গিয়ে 3000 টাকার শাড়ি আমার বউকে কিনে দিতে হয়। তাই হাত জোর করে আমার আপনাদের কাছে বিনীত নিবেদন, নিমন্ত্রণ আমাকে একাই করুন।
এই কি হয়েছে গো, তুমি হাত জোর করে ক্ষমা চাইছো কেন?
ক্ষমা চেয়ে নাও।
হ্যাঁ, সবাই ওকে ক্ষমা করুন। কিন্তু কি হয়েছে?
ক্ষমা চাও, ক্ষমা চাও।
হ্যাঁ, ওকে ক্ষমা করে দিন, ও কি ভুল করেছে। কিন্তু হয়েছেটা কি?
হ্যাঁ ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও।
হ্যাঁ, ওর ভুলের জন্য ওকে ক্ষমা করে দেবেন। আরে বলে তো যাও কি হয়েছে।
না না, কিছু হয়নি, কিছু হয়নি।
আচ্ছা বন্ধু, আমি যদি কোনো বিপদে পড়ি তুই আমাকে বাঁচাতে আসবি তো?
হ্যাঁ, রাত্রির 12টা 1টা 2টো 3টে তুই যখনই বলবি আমি তখনই চলে আসবো।
আর দিনের বেলা?
না রে, দিনের বেলা পারবো না। দিনের বেলা না আমার রঙের কাজে যেতে হয়। আমার ঠিকাদারটা না বহুত খচ্চর, কাজে না গেলে না গালাগালি দেয়। আমি পারবো না রে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই, তোমার কি ব্যাপার গো?
হ্যাঁ, কি হয়েছে?
নিচের তলার ভাড়াটিয়া বউটার সঙ্গে তোমার কি সম্পর্ক?
কই, কোনো সম্পর্ক নেই। কি এসব উল্টোপাল্টা বলছো তুমি?
ওদের স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছিল, আমি নিজে কানে এক্ষুনি শুনে এলাম।
কি শুনেছো তুমি?
ভাড়াটিয়া বউটা বলছিল আমার সব ওপরওয়ালা জানে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।